মহাচতুর্থীর সন্ধিক্ষণে মালঞ্চ লোটাস ক্লাবের পুজো উদ্বোধনী অনুষ্ঠানে অভিনেত্রী অর্পিতা সরকার। শরৎ এসেছে, ফুটেছে কাশফুল, দুয়ারে দুয়ারে শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে দেবীর আগমনী বার্তা। দেবীর আগমন মানে বাঙালির আবেগ, আর এই আবেগকেই দেবীকে বরণ করার প্রস্তুতি শুরু করেছে মালঞ্চ লোটাস ক্লাব। প্রতি বছর নতুন নতুন থিমের পুজো করে তারা দর্শনার্থীদের তাক লাগিয়ে দেয়। এবারও পুজো উদ্যোক্তারা কোনো খামতি রাখছেন না। এবার তাদের থিম বুদ্ধং শরণম গচ্ছামি। শুক্রবার সন্ধ্যায় মহাচতুর্থীর সন্ধিক্ষণে ফিতে কেটে এই পুজোর শুভ সূচনা করেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডল, অভিনেত্রী অর্পিতা সরকার। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, জেলা পরিষদ সদস্য আবুল কালাম মল্লিক, মালঞ্চ লোটাস ক্লাবের সভাপতি আজিজুল গাজী, সম্পাদক অভিজিৎ বারুই, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির দলনেতা দেবাশিস চ্যাটার্জি সহ ক্লাবের সমস্ত সদস্যরা। মিনাখাঁ থেকে বাকিবুল্লা গাজীর রিপোর্ট, বাংলা সংবাদ টোয়েন্টি ফোর।
আজকে পুজো উদ্বোধন করব।
আমরা এবারে আমাদের ভাবনায় ফুটিয়ে তুলেছি বুদ্ধং শরণম গচ্ছামি। আমরা আত্মবিশ্বাসী যে সমস্ত পৃথিবীতে সমস্ত দুর্ঘটনা, সমস্ত যুদ্ধ অবসান ঘটিয়ে শান্তির বার্তা বয়ে আনবে আমাদের এই শারদোৎসব। আমাদের মণ্ডপের ভিতরে যে মায়ের মৃন্ময়ী রূপ আছে, সেই মৃন্ময়ী মায়ের যে চিন্ময়ী হাসি, সেটা সমস্ত পৃথিবীকে বার্তা দিচ্ছে একটা সুন্দর শান্তির বার্তা। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়িকা শ্রীমতী উষা রানী মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মাস্টারমশাই শ্রী মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য হাজী আবুল কালাম মল্লিক মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের উপপ্রধান, আমাদের ক্লাবের সবাই ছিলেন ব্লক সদস্য অশোক আচার্য মহাশয়, তৎসহ আজকে যে চিফ গেস্ট স্টার জলসা সেই বিখ্যাত অভিনেত্রী অর্পিতা সরকার। যাই হোক, আমরা একজন সেলিব্রিটি এনে এই জন্যই, আমরা তো প্রত্যন্ত গ্রামের পুজো করি, তো সেই পুজোয় যাতে একজন সেলিব্রিটি আসলে সবার মধ্যে উচ্ছ্বাস বাড়ে, উন্মাদনা বাড়ে, সেই কারণে আমরা সেলিব্রিটি এনে উদ্বোধনটা করেছি। তো এটাই হচ্ছে আমাদের এবারের পুজোরে। সেই সঙ্গে বলবো, প্রত্যেকে ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন, ডেঙ্গু সচেতনতা রাখবেন, সেই সাথে সাথে বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু শ্রমিক প্রতিরোধ, এসবগুলো করবেন, কারণ এগুলোই সমাজের সবচেয়ে বড় পূজা। যদি আমার বাড়ির দুর্গা পূজা না পায়, আমার বাড়ির দুর্গা যদি গণধর্ষিতা হয়, তাহলে এই দুর্গা পূজা করে কোনো লাভ নেই। তাই মালঞ্চ লোটাস ক্লাবের পক্ষ থেকে আমি উদ্যত বার্তা দিতে চাই, সমস্ত মহিলা তাদের দেবী দুর্গার আসনে বসান, কারণ দেবী দুর্গার আসনে যদি আমরা বাড়ির মা বোনদের বসাতে না পারি, তাহলে আমাদের দুর্গা পূজা কখনোই সার্থক হবে না। বৃদ্ধ মা হচ্ছেন দেবী দুর্গা সাক্ষাৎ, তাকে দুবেলা দুমুঠো ভাত দিন, তার পরনের কাপড় দিন, মা দুর্গাকে বেনারসি পরিয়ে কোনো লাভ নেই। মালঞ্চ লোটাস ক্লাবের পক্ষ থেকে আমার এই বার্তা আপনাদের প্রত্যেকের মনে অনুরণিত হোক, আপনারা সবাই সুন্দর হয়ে উঠুন এবং প্রত্যেকে সমাজের সব জায়গায় শান্তির বার্তা ফিরে আসুক। বৃদ্ধ বাবা মা বৃদ্ধাশ্রমে না যাক, তারা যেন নাতিপুতি নিয়ে থাকে। আমরা বুদ্ধং শরণম গচ্ছামি থেকে এই বার্তাই প্রদান করি।
আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, ক্লাবের সকলকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর পুজো মানে তো একটা আনন্দের ব্যাপার, আমাদের এই পুজোটাকে ঘিরেই আমাদের সারাটা বছরের অপেক্ষা। তো আমি আশা করব পুজো সকলের খুব ভালো কাটুক এবং সুস্থভাবে কাটুক।
আপনি স্টার জলসা খ্যাত অভিনেত্রী, আপনার অনেক ফলোয়ার এখানে আছে যারা প্রতিনিয়ত আপনাকে ফলো করে, দেখে আপনাকে।
আমি রেশমি, অ্যাকচুয়ালি আমি অর্পিতা সরকার, শুভ শুভ বিবাহ সিরিয়াল স্টার জলসার রেশমি। আমার সিরিয়ালটা হয় সাড়ে দশটায় রাত্রিবেলা। আশা করব আপনারা দেখেন, আর যারা দেখেন না তারা নিশ্চয়ই দেখবেন, কারণ আপনারা দেখলেই আমরা আমাদের প্রচার বাড়বে আর আমাদের সিরিয়ালের টিআরপি বাড়বে। তো যারা আমার দর্শক তাদেরকে বলবো যে আপনারা একদম ঠিক রাত সাড়ে দশটা থেকে স্টার জলসায় শুভ বিবাহ দেখতে থাকবেন। Thank you so much.